তো অনেক সকাল সকাল উঠেছিলাম, তো ট্রেনে এখন খুব কষ্ট হচ্ছিল। তো এত শরীরটা টায়ার্ড ছিল যে ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমোতে পারছিলাম।
দেখি শত মাথার ভিতরে ভিতরে যাস না।
তো ফাইনালি আমরা চলে এলাম মায়াপুর। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়াপুরের এই ইস্কন মন্দিরটা কত সুন্দর। তো এখানে আমরা এখন যাচ্ছি, তো যাওয়া যাক।
ঘুরো একটু।
সবে আমরা নরসিংহদেবের মূর্তি দর্শন করলাম, এবারে পরের মন্দির দর্শন করতে যাচ্ছি। ঠিক আছে, এই দেখো এদিকে মা সবাই।
দেখো এটা নিমাইয়ের মাসির বাড়ি, আমরা নিমাইয়ের এখন মাসির বাড়ি যাচ্ছি। নিমাইয়ের মাসির বাড়ি দেখতে পাচ্ছ? এই আমার বর চলে যাচ্ছে এখন। এই দেখো কত সুন্দর, এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি। তো নিমাইয়ের মাসির বাড়িতে আমরা এসেছি।
গেট টু, মানে আরো ওপাশ যেতে হবে আমাদের। হিমালয় কোথায়?
থাক, চলো আমরা এইদিকে উঠি।
আমরা ওখানে দাঁড়াই আর ওইটা সব
হ্যাঁ, ওইখানে একটা ফটো।
ভিতরে ভিডিও করবে নি, বন্ধ বন্ধ।
সবাই থাকবে, তুমি ঢুকে গেলে। এই রাজা, ওই ছোট ছোট সবাই।
ওইদিকে যাও, ভাইকে ডাকো, ভাইকে ডাকো, ওইদিকে তিনজনে যাও। এই যে এদিকে তাকাও। এমনি ভিডিও করবো, ভিডিও একটা করি, তারপর ফটো তুলবো।
আরে।
এইটা এইটা রাধাকুণ্ড। নিচে নামিয়ে আমাদের।
হ্যাঁ।
তো আমরা চলে এসেছি এখন রাধাকুণ্ডতে। তো এটা অনেক দিন ধরেই আমরা শুনেছি যে রাধা নাকি এখানে স্নান করতো, তো এই জন্য এর নাম রাধাকুণ্ড। তো ফাইনালি আমরা নিজের চোখে তা দেখতে পেলাম রাধাকুণ্ড। তো এই জলটা দেখতেই পাচ্ছ কত সবুজ, কিন্তু জলটা খুব পরিষ্কার। তো এখানে এখন লোকজন ভর্তি, দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে এখানে। তো কত মাছ, বড় বড় শোল মাছ দেখছি, কি বড় বড় শোল মাছ। এখানে পুকুরটাতে জলের থেকে মাছ বেশি, কত রকমের মাছ আছে এখানে, শোল মাছগুলো কত বড় বড়। তো এই জায়গাটা সত্যি খুব ভালো লাগলো। তো অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, তো ফাইনালি সেই ইচ্ছেটা পূরণ হলো, রাধাকুণ্ডটাও দেখতে পেলাম নিজের চোখে। তো এই জলটা আমিও এখন একটু মাথায় ছিটিয়ে দিলাম। তো সবাই বলছিল যে এই জলটা নাকি গঙ্গা জলের মতো, মাথায় ছিটালে ভালো।
নেই সামনে আছে। ও গাইস, আবারও
তো এখানে একটা খুবই হাস্যকর ঘটনা ঘটে গেছিলো। তো দেখো একটা হনুমান এসে আমার বান্ধবীর কাছ থেকে খাবারটা নিয়ে চলে গেছে। তো দেখো নিয়ে গিয়ে বসে বসে মনের আনন্দে সে এখন খাচ্ছে। আর আমার বান্ধবীর অবস্থা দেখো কি হলো।
সব প্রসাদ নিয়ে চলে গেছে।
না না থাক থাক, আজকের দিনে তার থেকে
যাও যাও যাও, জ্বালাবো কি, চল যাও।
সত্যি।
যাও আছে। ও মা সেদিকে, ও মা জুতা কোথায় রাখছো? জুতা বুতা নিয়ে পালায় বুঝতে পারবে যদি বের করে।
না ওই তো আছে আমার কামনা আমার মা করে দিবে।
তো সবার মুখেই শুনলাম যে এই গাছের নিচে ধূপ মোমবাতি ঘুরিয়ে মনের ইচ্ছা বললে নাকি মনের ইচ্ছে পূরণ হয়।
শালা আমাকে দেখে রে।
তো আমরাও সেখানে এটাই ধূপ মোমবাতি দিয়ে মনের ইচ্ছে জানালাম।
আরে মালগুলো আমাকে দেখে রে ভাই, আমার ভয় লাগে রে। চ যাচ্ছি, দাঁড়াও, আমাকে দেখাতে তো বলে ভিডিও কি শুধু বললে ভিডিও হয়? সব জিনিসটা দেখাতে দিতে হবে, কোথায় কি আছে। সব কাহিনী আছে, তোমরা দেখতে পারো।
সো গাইস, আমরা সেই মায়াপুরের বিখ্যাত জগন্নাথ মন্দিরে চলে এলাম। তো দেখো জগন্নাথ দেবকে দেখতে কতটা সুন্দর। সত্যি বলতে আমার পুরী যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখানে জগন্নাথ দেবকে দেখে ইচ্ছে পূরণ হয়ে গেল। কি অপরূপ দেখতে, মনটা পুরো আনন্দে ভরে গেল। তো সবাই মিলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেবের জয়।
হয়েছে।